Good morning সবাইকে, মেরি ক্রিসমাস। যদিও আজকে হলো 26 ডিসেম্বর, তো কালই ক্রিসমাস চলে গেছে, তবে বিলেটেড মেরি ক্রিসমাস বলতেই পারা যায়। আসলে আজ আমি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে 24 ডিসেম্বরে আমাদের একটা পিকনিক ছিল, সেই পিকনিকের পুরো ভিডিওটা। অস্মিতের রিসাইটেশন ক্লাস থেকে একটা পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। আমরা সেখানে যাওয়ার জন্যেই সকালবেলায় মোটামুটি 9টা 9:30 নাগাদ রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ একটা বাসে করে সবাই মিলে যাওয়া হচ্ছে। অস্মিতকেও দেখলে উঠে পড়েছে, মোটামুটি সবাই উঠে পড়েছে, সবাই বসার জন্য ব্যবস্থা করছে। অস্মিত তো বসে পড়েছে, অস্মিত আর অস্মিতের পাপা ওরা একটা সিট নিয়ে বসে পড়েছে, আর ওর ঠিক পাশটাতে আমিও বসবো। এখানে বাকি সব বাচ্চারাও আছে যারা রিসাইটেশন ক্লাসে আছে, আদার্স আরও সবাই তাদের প্যারেন্টসরা আরও অনেকেই সবাইরা আছে। সবাই মিলেই ছোট্ট করে একটা পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল ইকো পার্কে। হ্যাঁ, আমরা চলেছি ইকো পার্কে। সানডে, তার মধ্যে 24 ডিসেম্বর, আজকে একটু ভিড় তো হবেই, তবে ইকো পার্কটা সেক্ষেত্রে বেশ ভালোই জায়গা, অনেকটা বড় জায়গা। এর আগে আমরা বেশ কয়েকবার ইকো পার্ক ঘুরে এসেছি, তবে এবারে বন্ধুদের সাথে সবাই মিলে মজা করে আনন্দ করে ইকো পার্কের ঘোরার ব্যাপারটাই একটু অন্যরকমই ছিল। দেখো আমাদের বাসটাও ছেড়ে দিয়েছে, একদম স্টার্ট হয়ে গেছে। আমরা একদমই আমাদের স্ট্যান্ডের, আমাদের বাড়ির সামনের কাছে স্ট্যান্ডেরই একটা বাস 34C বাসে করে আমরা রওনা দিয়েছি। দেখতেই পাচ্ছ সবাই মিলে বসে আছি, বাস বাসের মতন চলতেই থাকছে। রাস্তায় জ্যাম, সিগন্যাল এই সমস্ত কিছু কাটিয়েই বাস কিন্তু বাসের নিজের গতিতে চলছে। এরপর একটা জায়গায় আমরা একটু স্টপ করেছিলাম, বাসটাকে একটু হল্ট করেছিলাম, কারণ এখান থেকে আমাদের লাঞ্চটা প্যাক করে তুলে নেওয়া হয়েছিল। যেহেতু ইকো পার্কে রান্না করার সেরকম কোনো রকম পারমিশন পাওয়া যায়নি, মানে হয়ও না, তো আমরা প্যাকড ফুড নিয়ে যেতে পারবো এটা ওনারা বলেছিলেন, তাই এখান থেকে আমরা আমাদের লাঞ্চটা প্যাক করে নিয়ে নিয়েছি। লাঞ্চে সবার প্রিয় বিরিয়ানি ছিল, তো সেটাই আমরা প্যাক করে এখন নিয়ে নিয়েছি। সমস্ত খাবারগুলো উঠে যাওয়ার পর আবার আমাদের গাড়ি রওনা দিয়েছিল।
দেখতেই পাচ্ছ সবাই মিলে হাতে হাতে কাজ করে ব্যাপারটা গুছিয়ে নেওয়া হলো। তারপর আমাদের বাস আবার স্টার্ট হয়ে গেল। আমাদের বাস বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধরেই গিয়েছিল। বেশ অনেকটাই ডিস্টেন্স ইকো পার্ক। তবে সবাই মিলে গল্প, মজা, গান, হাসি ঠাট্টা করতে করতে কখন যে আমরা পৌঁছে গেছিলাম আমরা বুঝতেই পারিনি। তার মধ্যে রাস্তার সিগন্যাল, জ্যাম এই সমস্ত কিছু তো আছেই, তার মধ্যেই আমরা খুব ভালোভাবেই ইকো পার্কটা পৌঁছে গিয়েছিলাম। এখন একটা জায়গায় আমরা একটু দাঁড়িয়ে নিয়ে ব্রেকফাস্টটা সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। গাড়ি তার মধ্যে চলছিলই, তার মধ্যেই ব্রেকফাস্টটা সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে এবং কেউ কেউ গাড়িতেই বাসের মধ্যেই ব্রেকফাস্টটা করেছিল, আবার কেউ কেউ ওখানে গিয়ে মানে ইকো পার্কে গিয়ে পৌঁছে ব্রেকফাস্ট করেছিল। আসলে গাড়িতে অনেকেরই খেতে একটু প্রবলেম হয়, যেমন আমাদের রশ্মি তো সেরকমভাবে গাড়িতে কিছু খায়নি। এখানে এখন একটা পেট্রোল পাম্পে আসা হলো পেট্রোল নেওয়ার জন্য, সরি ডিজেল নেওয়ার জন্য বাসে। তো এরপর আবার আমাদের গাড়ি চলবে। তার মধ্যে কেউ কেউ যদি খেতে চায় বা একটু নেমে, কেউ নামেনি যদিও, এখানে সবাই সবার মতনই আছে। দেখতেই পাচ্ছ বাচ্চারাও কত মজা করছে, এমনকি বাচ্চাদের যারা পেরেন্টস আছে তারা পর্যন্ত কত মজা করে করে আমাদের পুরো জার্নিটাই আমরা এইভাবেই কাটিয়েছি। এইভাবে সবাই মিলে মজা করে আনন্দ করে পিকনিক যেতে বেশ ভালোই লাগে। এর আগে লাস্ট ইয়ার 25 ডিসেম্বর আমরা একটা ফ্যামিলি পিকনিকে গিয়েছিলাম, সেটাও একটা পিকনিক স্পটে গিয়েছিলাম। সেখানে আমরা রান্না করে নিজেদের মতন করে আনন্দ করে মজা করে কাটিয়েছিলাম। এবছরটাও একটু অন্যরকমভাবে মজা করে কাটাবো। এবছর এখানে রান্নাটা আমরা করতে পারছি না, কিন্তু বাকি সমস্ত কিছুই খেলা, গল্প, আনন্দ সবটাই হবে।
মধ্যে আমরা ইকো পার্কের কাছাকাছি এসেও গেছি। এবার যেখান দিয়ে ইকো পার্কের গেটে আমরা পৌঁছাবো সেই রাস্তাটা নেওয়ার জন্য একটা ইউটার্ন নেওয়া হলো। দেখুন, দেখো এটা পুরোটাই ইকো পার্কের একটা গেট, এটা হয়তো নাম্বার 1 গেট। আমরা নেমেছিলাম 4 নাম্বার গেটে, মানে গেট নাম্বার 4, ওখানেই বড় পার্কিং লটটা। দেখো আমরা গেট নাম্বার 4 ইকো পার্কে এসে গেছি। এখানেই পার্কিং এরিয়া, তাই আমাদের বাস পার্কিং করবার জন্য আমরা এই গেটেই নেমেছিলাম। আমাদের বাস এখন পার্কিং এরিয়ার দিকেই এগোচ্ছে। দেখো মোটামুটি আমরা এবার পৌঁছেও গেছি। ইকো পার্কের এন্ট্রিও নেওয়া হয়ে গেছে এবং সবাই মিলে বসে এবার সবার খিদে পেয়ে গেছিলো, তাই সবাই এখন ব্রেকফাস্টটা করে নিচ্ছে। কেউ কেউ তো একটু একটু করেছিল, কেউ কেউ আবার কিছুই করেনি। তো এখানে নেমেই এখন সবাই ব্রেকফাস্ট করে নিচ্ছে। অস্মিত দাঁড়িয়ে আছে, অস্মিত অল্প একটু কিছু খেয়েছে, ও যেহেতু বাড়ি থেকে একটু ব্রেকফাস্ট করেই এসেছিলো তাই একটু কিছু খেলো। এখন ওরা সবাই খেলছে ওখানে। ওই যে অস্মিত আর অস্মিতের পাপা খেলতেও শুরু করে দিয়েছে, বাকি বন্ধুরাও এখন এবার খেলবে, সবাই মিলেই খেলাধুলা, এখানে মজা গল্প করছে। আর আমি তো ভিডিওটা তুলতেই থাকছি। এর মধ্যে এখানে এক দাদা খুব সুন্দর গান করেন, উনি গানও শুরু করেছেন। তারপর ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে গেম শুরু হয়ে যায়। প্রথমে একটা গেম ওদের ম্যামই শুরু করেছিলেন। এই দুটো কালারের বলগুলোকে সেপারেট করতে হবে। দেখতেই পাচ্ছ সবাই মিলেই খেলছে, ছোট বড় সবাই মিলেই খেলছে। দারুণ মজা হচ্ছিল খেলাটাতে, সবাই সবার বেস্ট দিয়ে চেষ্টা করেছে। মানে ফার্স্ট সেকেন্ড থার্ড পজিশন তো ছিলই, কিন্তু সবাই মিলে মজা করে খেলা হয়েছে, এটাই সব থেকে বেশি মজা ছিল। অস্মিত খেলতে চলে এসেছে। টাইমও দেখা হচ্ছিল 15 সেকেন্ডে কে কটা বল আলাদা করতে পারবে, এইটার উপরেই খেলাটা চলছিল।
বড়দের ছোটদের সবারই ছিল খেলাটা। তার মধ্যে ক্যামেরাটা একটু এদিক ওদিক হয়ে যাওয়াতে কিছু উল্টোপাল্টা ভিডিও এসেছে, দেখতেই পাচ্ছ। এটা সবাই একটু ইগনোর করে দিও। এর মধ্যে অস্মিত ওর বন্ধু একটু দাদাই বলা যায়, তাদের সঙ্গে একটু ব্যাডমিন্টনও খেলে নিচ্ছে। এদিকে গেম কিন্তু আমাদের চলছেই। তারপরে লাঞ্চ করে নেওয়া হয়েছিল। লাঞ্চের পরে শুরু হয়েছিল একদম ছোট ছোট বাচ্চাদের পাসিং the ball গেমটা। দেখতেই পাচ্ছ এখন পাসিং the ball খেলা হচ্ছে। এই খেলাটাতে অস্মিত সেকেন্ড পজিশন পেয়েও ছিল। সবাই মিলে পিকনিক যাওয়ার এই একটাই বেশ ভালো লাগে, মজা হয়। সবাই কি সুন্দর একসাথে বসে খাওয়া, গল্প, খেলা সব একসাথে হয়। তাহলে এখন তো সবাই সবার মতন যে যার ইন্ডিভিজুয়ালভাবে ঘুরতে যেতেই পারে, সেটা তো কোনো ব্যাপারই না। কিন্তু এই সবাই মিলে যে এই আনন্দটা, এই খেলা, এই মজাটা, এইটা হয় না পিকনিক ছাড়া। তোমরাও নিশ্চয়ই এই সময়টা, এই 25 ডিসেম্বর থেকে 1 জানুয়ারি এই সময়টা নিশ্চয়ই পিকনিকে কেউ না কেউ গেছো বা যাবে হয়তো। আমাকে জানিও সবাই যে কে কোথায় পিকনিকে গেছো, কি কি মজা করেছো, কি কি আনন্দ করেছো। এবার আমাদের বাড়ি ফেরার টাইম হয়ে গেছে, অনেকটাই সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এর মধ্যে ওরা সেভেন ওয়ান্ডার্স পয়েন্টও ঘুরে এসেছে। অস্মিতের শরীরটা একটু খারাপ হয়ে যাওয়ার জন্য আমরা ওটাতে যেতে পারিনি, কিন্তু সারাটা দিন, একটা পুরো দিন আমরা ভীষণ আনন্দ করেছি, মজা করেছি। বাচ্চারা তো খুবই আনন্দ মজা করেছে। আবার আশা করি এরকম আমরা পিকনিকে আসতে পারবো নেক্সট ইয়ারে, আবার একটা অন্য কোনো জায়গায়। তাহলে বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো।